হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকদিন আমি ভিডিও দিইনি, তো আমাদের ভুট্টার ক্ষেত আছে, তো আমি অনেকদিন যাইনি, খুব পানি দেওয়ার পর বীজ টিজ দেওয়ার পর আর যাইনি। তো আজকে দেখতে পাচ্ছি গাছের কেমন মানে কন্ডিশন রয়েছে। তো আমি এখন আছি নদীর ধারে, আর এখন সব শসা নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের ভুঁই দেখাবো এবং আমাদের যে এখন শসা চাষ হচ্ছে, তো কোথায় নিচ্ছে শসাগুলোকে, কিনছে, মানে যাদের জমি তারা কোথায় দিচ্ছে শসাগুলোকে। এখানে একটা আড়ত রয়েছে, তো দেখাবো সব জায়গা। তো প্রথমে আমি আপনাদেরকে ভিউটা দেখাই, কত সুন্দর দেখতে পাচ্ছেন নদীর ধারটা, অসাধারণ দেখতে। তো অনেকদিন জানি মনে হয় বই নষ্ট হয়েছে কি জানি না, তো চলো যাওয়া যাক আর আপনাদেরকে পরিবেশটা দেখাই। কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে নৌকা, এখানে সন্ধ্যায় আসে মানুষজন ঘুরতে, কারণ এখন হচ্ছে সরষার ক্ষেতের ফুল রয়েছে, তাই এখন আসছে। আর 10-15 দিন পর আর ফুল পাওয়া যাবে না, মিস করবো দিনগুলোকে খুবই, কারণ অনেক সুন্দর। এখন তো নদীর ধারে সবাই আসে ঘুরতে, যারা গ্রামের বাড়ি, আর একটু যারা দূরে দূরে বাড়ি রয়েছে, যারা একটু শহর এলাকায় থাকে, মানে বহরমপুর লালবাগের লোকেরা যখন এদিকে ঘুরতে আসে, এদিকে যখন তাদের আত্মীয়র বাড়ি আসে, তো ওগুলাতে ঘুরে আসে, ছবি তুলে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক মানে খেলা হয় ওখানে সামনে, মানে ফুটবল খেলা হয়, তার সামনে রয়েছে ক্রিকেটের পিচ। আর এখন খেলা হয় চরের ওই পারে যেগুলো বাড়ি রয়েছে, তো ওইদিকে চলে ওখানে ক্রিকেট চলে, ফুটবল চলে, ওখানে ভালো জায়গা, ওটাতে পানি ওঠে না। আর এগুলো একটু পিচটা ভালো হয় না আর কি, মানে যেহেতু এধারে পানি আর এধারে ফুটবল, মানে জায়গা ছোট এরিয়া নিয়ে খেলতে হয়। আর আপনাদেরকে এর পরের ভিডিওতে দেখাবো কোনো সময় পেলে, মানে ওই ধারে যে বাড়িগুলো রয়েছে, কতটি বাড়ি রয়েছে, কতটি বাড়ি রয়েছে, এবং দেখাবো যে ওখানে কেমন তারা পরিবেশ কেমনভাবে থাকে, কারণ ওটা একদম আলাদা জায়গা, মানে নদীর ওই পারে। তাদের কারেন্ট বিদ্যুৎ থাকে, বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুৎ থাকে মনে হয়, আমি জানি না। আপনাদেরকে যখন যাবো তখন এক্সপ্লোর করবো ভালো করে জায়গাগুলোকে। তো চলো প্রথমে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের ভুট্টার ভুঁইয়ের কাছে। তো আপনাদেরকে দেখাই আমাদের ভুট্টার কন্ডিশন কেমন আছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে পোকা রয়েছে, আপনাদের দাঁড়ান জুম করে ভালো করে দেখাই। এই তো এখানে রয়েছে পোকা। তো আমাদের কি হবে, আবার বীজ দিতে হবে। তো এগুলো হচ্ছে আমাদের ভুঁই, ভুট্টার ক্ষেত। তো গাছ মোটামুটি ভালোই আছে, তবে বীজ দিতে হবে, পোকা লেগে গেছে। আর যেগুলো এগুলো দেখছেন এগুলো ভালোভাবে পানি পায়নি বা বীজ সার পায়নি, তাই এগুলো বড় হতে পারেনি ঠিকভাবে। তো আপনাদের ওদিকে দেখাবো আপনাদেরকে রায়ের ক্ষেত এবং শসার ক্ষেত। চলো দেখিয়ে নিয়ে আসি আপনাদেরকে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম এখন সরষে ক্ষেতের কাছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটেছে। আর এটা হচ্ছে নামলা ক্ষেত, দেখতে পাচ্ছেন কত সাইজ ছোট। এটা দেরিতে হয়, মানে দেরি হয়, এটা মানে ফলন আসতে দেরি হয়, দেখতে পাচ্ছেন দেরিতে দেরিতে হয়। আর আপনাদেরকে দেখাই যেটা বড় হয়ে গেছে, তো জুম করে আপনাকে দেখাই, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, এর আগে ওটা তাড়াতাড়ি আগে আগে হবে, বুঝতে পেরেছেন? আপনাদেরকে দেখাবো এবার শসা ক্ষেত, একটু সামনে যেতে হবে। আর শসার ক্ষেত আপনার ধরেন আর 10 দিন মতন শসা দিবে, তাও গ্রোথ কমে গেছে শসা। আর কিছুদিন পর শসা আর ধরবে না, বাস সিজন শেষ, আবার সামনে বছর। তো আপনাদের দেখাই গাছের কন্ডিশন কেমন রয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে শসা ক্ষেত, দেখতে পাচ্ছেন গাছের কালার কেমন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আর শসা ঠিকভাবে ধরবে না আর কিছুদিন পর। তো এটা ছিল আপনাদেরকে দেখানোর জন্য বললাম, যারা শহর থেকে যারা দেখবেন, আর কিছুদিন পর শসার দাম আবারও বেড়ে যাবে, কারণ শসা যখন কম সাপ্লাই হতে শুরু করবে তখন শসার দাম আবার হাই হয়ে যাবে। এখন ছিল শসা অ্যাভেলেবেল, তাই দামটা কম ছিল। আবার যত যা ছিল এখন যত আছে বাজারে, যাই 30-40 যাই হোক, তারপরে আস্তে আস্তে আরও বেশি হয়ে যাবে, যেমন 50-60 টাকা কেজি। আর কলকাতা থেকে শুনেছিলাম আমি 150 টাকা 100 টাকা কেজি ছিল, তো এরকম আবারও হয়ে যাবে।